নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে কোনো শিশুর বার্থ সার্টিফিকেটের মাধ্যমে নতুন রেশন কার্ড কিভাবে আবেদন করবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কিছু কথা বলে দিই। যে সমস্ত শিশুদের বয়স 5 বছরের নিচে এবং যাদের আধার কার্ড এখনও হয়নি, তারা কিন্তু বার্থ সার্টিফিকেটের মাধ্যমে ration card তৈরি করতে পারবেন। অবশ্য 5 বছর বয়স যেই হয়ে যাবে তখনই কিন্তু আধারের সঙ্গে রেশন কার্ডটি লিঙ্ক করতে হবে। যাদের বয়স 5 বছরের ওপরে, তারা যদি ফার্স্ট টাইম নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করতে চায়, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আধার কার্ড দিয়েই আপনার রেশন কার্ডটি তৈরি করতে হবে এবং অবশ্যই আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। অনেক দর্শক বন্ধু বলেন যে আমার বাচ্চার বয়স 3 বছর, ration card করেছিলাম 1 বছর কি 2 বছর আগে বার্থ সার্টিফিকেটের মাধ্যমে। নিয়ম আছে একটা 5 বছরের শিশুর আধার কার্ড না হলেও 5 বছর পর্যন্ত সে কিন্তু রেশন সামগ্রী তুলতে পারবে, কিন্তু তাও বলছে আধার কার্ড লিঙ্ক করতে হবে, না হলে রেশন সামগ্রী দেওয়া হবে না। এরকম পরিস্থিতি যদি হয় তাহলে ওই শিশুর আধার কার্ড করতে হবে, তারপর আধারের সঙ্গে ration card লিঙ্ক করলে তবেই কিন্তু কাজটি হবে বা রেশন সামগ্রী পাওয়া যাবে। নতুন রেশন কার্ড আবেদন করার জন্য সিটিজেন্স হোম অপশানে চলে আসতে হবে। food.wb.gov.in এই ওয়েবসাইট আপনাদেরকে আগে ওপেন করে নিতে হবে। তারপর একদম ফার্স্ট অপশান সিটিজেন্স হোম, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ration card সম্পর্কিত কর্নার এই অপশানটায় ক্লিক করবেন। তারপর আছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আছে অনলাইনে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে শিশুর ration card হবে সেই শিশুর বাড়ির যে কোনো ফ্যামিলি মেম্বারের আধার কার্ড নাম্বারটা এখানে পুট করে এই অপশানটায় টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। মনে রাখবেন আধার কার্ডের সঙ্গে যেন ফোন নাম্বারটা লিঙ্ক থাকে। আধার কার্ড নাম্বার পুট করার পর এখানে একটি ওটিপি পুট করতে বলা হচ্ছে। ওটিপিটি আমি এখানে পুট করে সাবমিট ওটিপি করব। এরপর যে ব্যক্তির আধার কার্ড নাম্বার পুট করেছিলেন তার আধারের সঙ্গে লিঙ্ক ration card নাম্বার, তার নাম, date of birth, phone number সব কিছু এখানে শো হবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে ওপরে যে ডিটেলগুলো দেওয়া হয়েছে ওগুলো আপনারই কিনা, এটা অবশ্যই ইয়েস রেখে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনাদেরকে আমি কিছুদিন আগে একটি ভিডিও করে বলেছিলাম যে রেশন কার্ডের যে ড্যাশবোর্ডটা সেটা চেঞ্জ হয়ে গেছে। এই অনুযায়ী এখানে টোটাল ওই ফ্যামিলিতে কতগুলো ration card আছে, কতগুলো অ্যাক্টিভ ration card আছে, কতগুলো পেন্ডিং ইকেওয়াইসি ration card আছে, সেগুলো সব এখানে শো হবে। এবার আগে যেমন ডাইরেক্ট লগ ইন করলেই আপনারা বিভিন্ন ফর্ম দেখতে পেতেন, এখানে কিন্তু ওই বিভিন্ন ফর্ম দেখতে পাবেন না। তাহলে ফর্মটা কোথায় আছে? ঠিক নিচে থেকে ওপরের যে অপশানটা আছে, শেষ থেকে ওপরের অপশান অনলাইন ফর্ম সেবা, এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে আমি 4 নম্বর ফর্ম এই অপশানটা সিলেক্ট করব, মানে আমি নতুন ration card আবেদন করব, সেই জন্য 4 নম্বর ফর্ম এই ক্লিক here অপশানে ক্লিক করব। তারপর এখানে 4 নম্বর ফর্ম আপনি এন্ট্রি করছেন, ফোন নাম্বার সব কিছু শো হবে। তারপর নেক্সট অপশানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বর্তমানে ওই ফ্যামিলিতে কতজন মেম্বার আছে তাদের নামগুলো এখানে শো হবে। তারপর সরাসরি নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর যে ব্যক্তির বা যে শিশুর নতুন ration card হবে তার আধার নাম্বার অথবা বার্থ সার্টিফিকেট নাম্বার এন্ট্রি করতে হবে। যদি আধার থাকে সেক্ষেত্রে আধার নাম্বারটা এখানে পুট করে ভেরিফাই করবেন, আর যদি বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। তারপর বার্থ সার্টিফিকেটের নাম্বারটা এখানে পরপর দুবার বসিয়ে ভেরিফাই করবেন। অবশ্য বার্থ সার্টিফিকেট নাম্বারে B/2025/ যে হেলাদানিগুলো আছে সেগুলোও কিন্তু এখানে পুট করবেন। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেট অনুযায়ী ওই ক্যান্ডিডেটের নাম এখানে শো হবে, ডেট অফ বার্থ শো হবে, তার জেন্ডার শো হয়ে যাবে।
তারপর এখান থেকে শুধুমাত্র কাস্ট বা জাতিটা নির্বাচন করতে হবে। তার বাবার নাম এখানে অটোমেটিক চলে আসবে। আর যদি বাবা ছাড়া অন্য কারুর নাম দিতে চান সেক্ষেত্রে এখানে আপনারা সেটা সিলেক্ট করে এখানে নামটাকে আপনারা কারেকশনে করতে পারেন। এখানে তিনটে অপশান আছে, প্রতিবন্ধী, কুষ্ঠব্যাধি, আদিম উপজাতি, লোধা, শবর, টোটো, তিনটে অপশান আছে। যদি এই কোনো ক্যাটাগরির মধ্যে হয়ে থাকেন সেগুলোতে এগুলো টিকমার্ক দেবেন। আর নিচে দেখুন লেখা আছে জন্ম সার্টিফিকেট ভেরিফাই হয়ে গেছে, তারপর কনফার্ম করবেন। এরপর যে ডিটেলগুলো আপনি ফিল করেছেন সেগুলো এখানে শো হবে। বার্থ সার্টিফিকেট অথেন্টিকেট করা হয়েছে সেটাও শো হবে। তারপর এই দুটো অপশানে টিকমার্ক দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার অ্যাড্রেসের যে ডিটেল আছে সেগুলো অটোমেটিক এখানে কিছুটা ফ্যাচ হয়ে চলে আসবে আগের রেশন কার্ডগুলি থেকে। শুধুমাত্র আপনার ডাকঘর বা পোস্ট অফিসের নামটা এবং থানার নামটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে, সেটা আপনি বার্থ সার্টিফিকেট আপলোড করে দিতে পারেন। আর যদি আধার কার্ডের মাধ্যমে করে থাকেন আধার কার্ড এখানে আপলোড করে দিয়ে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। জেপিইজি ফরম্যাটে 300 কেবির মধ্যে আপলোড করলেই হবে। ফাইনাল সাবমিট করে দিলে এখানে আপনার সামনে মেসেজ চলে আসবে যে সব ডাটা সাকসেসফুলি সেভ হয়ে গেছে। স্ট্যাটাস দেখার জন্য সিটিজেন হোম অপশানে এসে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করবেন। এরপর আপনি যতগুলো ফর্ম ফিল আপ করেছিলেন সেগুলো এখানে শো হবে। আমি এইমাত্র এই ফর্মটা ফিল আপ করলাম এবং ডেটটা এখানে শো হচ্ছে। এখানে ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন আপনার যে নতুন কার্ডটা অ্যাপ্লাই করলেন সেটা এখানে শো হচ্ছে। নতুন কার্ড সাধারণত ইস্যু হতে ডিপেন্ড করে, যদি রাজ্য সরকারের কার্ড হয় মোটামুটি একটু তাড়াতাড়ি ইস্যু হয়ে যায়, আর যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কার্ড হয় মানে ছোটো কার্ড যেগুলো পিভিসি কার্ড হয় আর কি, SPHH, PHH, AAY, সেগুলো একটু দেরি হয়। মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু কার্ড রেডি হয়ে গিয়ে থাকে। কার্ড একবার রেডি হয়ে গেলেই আপনারা কার্ড কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং তারপর কিন্তু রেশন সামগ্রী তুলতে পারবেন। এখানে অনেকে প্রশ্ন করেন আপনার বাড়ির কার্ডটি কীরকম হবে। ফ্যামিলি মেম্বারদের যেরকম কার্ড আছে ওই টাইপের কার্ডই কিন্তু অ্যাপ্লাই করলে আপনি পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন বার্থ সার্টিফিকেটের মাধ্যমে কী করে আপনারা নতুন রেশন কার্ড আবেদন করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।